আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ইতিমধ্যে তো দেখতেই পারছেন আমি আবার ঠিক আগের জায়গায় আছি, যে জায়গা থেকে সব কিছু শুরু করেছিলাম সে বাড়িতেই আছি। এখন শুধু ফার্নিচার আসাগুলো বাকি, মানে আমাদের ফার্নিচারগুলো আসা বাকি। আব্বু আম্মু চলে গেছে সেগুলো আনতে, আর আমি হলো এদিকে অনেক কাজ আছে সেগুলো কমপ্লিট করার জন্য এ বাসা চলে আসছি। আর আসেন একটু ফ্ল্যাটটা ঘুরে দেখাই আবার নতুন করে, কারণ নতুন করে যেহেতু সব কিছু শুরু হতে যাচ্ছে। তো যাই হোক, যা হবার তো হয়ে গেছে আর যা ঘটার তো ঘটে গেছে। এখন নতুনভাবে নতুন জীবন নিয়ে শুরু করতে যাচ্ছি। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন, আর সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে সব কিছুই শেয়ার করব, মানে ফার্নিচার টার্নিচার গুছানো টুছানো এগুলো নিয়েই কথা থাকবে, এগুলোই দেখানো হবে। তো ঠিক আছে, চলেন একটু ঘুরিয়ে দেখাই। আর বলছিলাম যে আমার ভাস্তিকে রেখেছি এই ফ্ল্যাটটায়, তো ওইটাও দেখাই। তো আমাদের রান্নাঘরটা সেই পুরানো রান্নাঘরটাই। আর আরেকটা কথা, এই যে গ্যাস, আমাদের তো বাড়িতে সবসময় গ্যাস ছিল, এখন হয়তোবা কোনো জায়গায় ঝামেলা হয়েছে, এই দেখেন গ্যাস নাই। তো এই গ্যাসটা আসে আবার দুপুর দিক দিয়া, সকালে থাকে না, দুপুরে আসে, 3-4 ঘন্টা পর আবার চলে যায়। তো এই হলো পরিস্থিতি। আর পুরাটাই ফাঁকা, কারণ ফার্নিচারগুলো আসা বাকি আছে। আর এই যে দেখেন আমার ভাস্তি এইভাবে থাকতেছে, এই যে বড় ভাস্তি আর আমাদের জামাইকে নিয়ে এই রুমটাতে থাকতেছে আপাতত। আপাতত বলবো কেন, দেখেন তারা হলো সংসারটা স্টার্ট করছে। আম্মু তুমি এই পাশে আসো। তারা হলো নতুনভাবে সংসারটা চালু করছে। আর তার হাজবেন্ড কি করে, মানে আমাদের জামাই কি করে আম্মু বলো তো?
দর্জির কাজে কাজ করে, সেলাই কাজ।
দর্জি কাজে, এটা কি প্রোডাকশনে?
হ্যাঁ, প্রোডাকশনে কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো তাদের নতুন জীবন নতুনভাবে শুরু করতে যাচ্ছে তাদের মতন করে। তো সবাই দোয়া করবেন। আর তার বিস্তারিত আমি পুরাটাই বলবো যে এই জায়গায় কেন আসে বা কি কারণবশত হয়েছে, সেগুলো তো থাকবেই। আর যেহেতু আমার মেয়ে, মানে আমার ভাইয়ের মেয়ে বলতে আমারও মেয়ে, ঠিক না? তো আমার মেয়েরে তো আমি এভাবে ফালা দিতে পারি না, তো সাথেই রাখছি, যতদিন মন চায় বাপের কাছে থাকবে। তো এই ছিল বিষয়। আর ছোট করে এই যে তার হাত দিয়ে এইভাবে সাজায় নিছে। আব্বু মনে হয়, মানে আমার বড় ভাই মনে হয় এটা দিয়ে গেছে না?
ও, মানে আমাদের জামাই এটা কিনা দিছে। যাক, কারণ শুরু শুরুতে <laughs> ছোটভাবে সংসারটা স্টার্ট হয়, তারপর আস্তে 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 এই সংসারটা অনেক বড় করবে তারা। আর সেটাই আমরা দেখতে চাই যে তারা কত বড় করে সংসারটাকে গুছিয়ে নিতে পারে। তো আমিও ক্যামেরার সামনে আসি, বাপ মেয়ে দোনোজনেই ক্যামেরার সামনে আসি। তো আমিও কেবল চলে আসলাম, আর জামাইও কেবল বাসায় চলে আসে। ডিউটি কি শেষ?
না, বেলা বন্ধ গেছিলাম খালাবো।
ও, এই যে আমাদের জামাই।
আসসালামু আলাইকুম।
আর এই যে তার একটা মানে ছোট্ট করে সংসারটা গুছিয়ে নিয়েছে। আসো, সমস্যা নাই, শরম পায়ও না। তো জামাই হইলেও শরম পাচ্ছে ক্যামেরাতে আসতে। তো শরমের কিছুই নাই, তোমাদেরকে ইন্ট্রোডাকশন করাই দিচ্ছি, মানে পরিচিত। তো যেটা বলতাছিলাম, সবাই দোয়া করবেন তাদের দুজনের জন্য, জানি সুখে শান্তিতে বসবাস করতে পারে, একে অপরকে হাত রেখে জানি অনেকটা পথ চলতে পারে। তো সবার কাছ থেকে দোয়াটা চাবো, আর তাদের সংসারের জন্য সবাই দোয়া করবেন, জানি ছোট থেকে শুরু করেছে বড় হইতে পারে জানি। এটাই সবার কাছ থেকে আমরা দোয়াটা চাবো। আর আপাতত আমার কাছে আছে, আমি বলেছি যতদিন মন চায় তোমরা থাকো, আমি আছি তো, তোমার বাপ হিসাবে হলেও তো আছি, নাকি কি বলো আম্মু?
হ্যাঁ, অবশ্যই। কেন?
তো ওনারা বলছে যে, মানে আমার মেয়ে বলছে যে এখানে তো তাদের একটা ফ্যামিলি আছে, মানে তারও তো একটা শখ থাকে, তো সেই শখটা যদি চাচার কাছে থাইকা যদি পূরণ করে, সেটা তো হয় না।
হুম, না।
তো এই জন্য আমি যে ফ্ল্যাটটায় আছি সেটা তো ছয়তলায় আছে, তো তাদের রুম নেওয়া হয়েছিল চারতলায়। এখন চারতলায় তারা শিফট করবে হলো আগামী মাস থেকে। তো চিন্তা করলাম একটা মাস কই যাবে, বা অন্য কোথাও যাবে, একলা থাকবে, কি করবে না করবে, সেই জন্য আমি আপাতত এই জায়গায় রাখছি। আর খুশির একটা খবরও আছে আমার মেয়ের, সেটাও আমরা দিব। <laughs> জামাই শরম পাইছে, কারণ আচ্ছা যাই হোক, সাথেই থাকেন আর জামাইয়ের সাথে একটু আলাপ করি, আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা তিনজনে হালকা পাতলা করে নাস্তা খেয়ে নিলাম। আর যে কলা ছিল, রুটি মানে পরোটা ছিল, আর হইলো যে ডাল ভাজি। তো জামাইকে দিয়ে আনা হয়েছিল। তো আমরা তিনজনে বৈশা হইলো নাস্তাটা সেরা ফেলাইলাম। আর এখন ফোন দিছিলাম আব্বুকে, আর তারা বলতেছে যে কেবলমাত্র গাড়িতে মাল লোড করতেছে। তো প্রায় আস্তে আস্তে মনে হয় 4টা 5টা বাজে যাবে যদি রোডে জ্যাম থাকে। আর যদি ক্লিয়ার থাকে তাহলে 3টার ভিতরে আইসা পড়ার কথা। এখন বাকিটা তারা জানে।
তো বাসা থেকে কেবল বাইর হয়ে গেলাম, আর একটু কাজ আছে, সে কাজটা আজকে কমপ্লিট করতেই হবে যেভাবেই হোক। আর আব্বু ওইখান থেকে রওনা দিয়ে দিছে, প্রায় 4টা তো বাজবেই, কারণ রোডের অবস্থা বলে তেমন একটা ভালো না, প্রচুর জাম। তো সাথেই থাকুন, আর কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি সেটা অবশ্যই চেষ্টা করব শেয়ার করার জন্য আপনাদের কাছে। আর যদি শেয়ার না করতে পারি, বিষয়টা যদি না জানাতে পারি, তাহলে তার কিছু করার নাই। তো থাকেন। তো যাচ্ছি হলো আমার এক আত্মীয় স্বজনের বাসায়। কেন যাচ্ছি সেটা আমি বলে দিই, না হলে বিষয়টা আপনারা আবার বুঝতে পারবেন না। তবে যাওয়ার একটাই রিজন, কিছু টাকা আনার জন্য যাচ্ছি। ইমার্জেন্সি এক সপ্তাহের ভিতরে আমার 1 লক্ষ টাকা লাগবে, সেটাই কালেক্ট করতে বাইর হয়ে পড়ছি। বাকিটা উপরওয়ালা মালিক। এখন দেখি কোথা থেকে 1 লক্ষ টাকা ম্যানেজ করব, বা 1 লক্ষ টাকা কি কারণবশত সেটা নাই বলি, তবে এতটুকু বলবো যে 1 লক্ষ টাকা আনার জন্যই যাচ্ছি, বাস এতটুকুই। তো সাথেই থাকুন, আর কিভাবে কোথায় যাচ্ছি এটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো যে কাজের জন্য আমার যাওয়া হয়েছিল সেটা একটা ডেট দেওয়া হয়েছে যে অমুক তারিখে টাকাটা দিয়ে দিবে বা টাকাটা দিবে। তা এখন হলো বাসায় যাচ্ছি, ওইখান থেকে আস্তে আস্তে প্রায় অনেক লেট হয়ে গেছে গা, 7:45টার কাছাকাছি বাজে। তো জানি না বাসায় যেতে যেতে কতটুকু হবে। হ্যাঁ, তো বাসায় ফোন দেওয়া হয়েছিল, মাল সামানা সব চলে আসছে। তো যাচ্ছি বাসায়, যাওয়ার পর দেখাই আপনাদেরকে কতটুকু কাজ হইল। ঠিক আছে, সাথেই থাকেন আর চলেন বাসায় যাওয়া যাক। তো মাত্র ওই বাসায় আসলাম, আসার পর দেখেন এই যে ফার্নিচারগুলো চলে আসছে। আর দেখেন টাকা দিয়ে কাজ করাইছি, ফার্নিচারের অবস্থা এরকম হয়ে গেছে গা, অনেক রং টং গেছে, কিন্তু ভাগ্যিস গ্লাসটা ভাঙে নাই, কিন্তু গ্লাসটা উল্টা বসাইছে, যাক এটা ভুলবশত বসাইছে। আর চেয়ারের অবস্থাও ভালো না, দেখেন চেয়ারগুলো কি হইছে, টেবিলগুলো রঙগুলো উঠে গেছে। এখন এই রঙগুলো কেমনে কি করব। তো এই যে ফ্রিজ, তো ফ্রিজটাই জায়গায়, জায়গাটা জায়গায়, ওয়াশিং মেশিনটাও জায়গাটা জায়গায়। আর এই রুমে যে ছোটো খাটটাও আছে, দেখেন চেয়ারের অবস্থা।
আপনারা খোঁজাখুঁজি করেন, মানে দোষ খোঁজেন, প্রচুর দোষ খোঁজেন। আমি চেয়ার বলেছি, আবার বলবেন যে চেয়ার কি জিনিস, এটাকে টুল বল, নাহলে টেবিল বল, নাহলে অন্য কিছু বল, মানে একটা আছে না রিজন। তো মানুষের কথা ভুল ত্রুটি হইতেই পারে, তার জন্য তো আমরা সবসময় ক্ষমা চাই। তো এই জন্য যে ইগো কিংবা এইটা সেইটা তা না ভাই। আমি আজকে একটা বিষয় বললাম যে দেখেন একটা মানুষের ভুল হইতেই পারে, আমরা তো মানুষ, ঠিক না? তা আবার এটা আবার বললেন না যে জ্ঞান দিতে চলে আসছোস, তা না। তো দেখেন ফার্নিচারের অবস্থাগুলো দেখেন কি করছে। তো যাই হোক, এখনও অনেক কিছু বাকি, সেগুলো আমাদের ওই বাসায় গেছে, মানে আমার বড় বোনের বাসায় চলে গেছে। আম্মুর সাথেও একটু রাগারাগি করলাম, কেমন রাগারাগি করলাম যে তুমি ফার্নিচারগুলো কিংবা জিনিসপত্রগুলো ওই বাসায় কেন নিয়ে গেলা। তো বলতেছে যে তার আব্বু জানে, তার আব্বু এগুলো নামাইছে উঠাইছে। তো যাক, টাকা দিয়ে কাজ করছি, সে এগুলো দেওয়া যায় নাই কে। আর বাকি ফার্নিচারগুলো যারটা তার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। চুলাটাই জায়গা পড়ে রয়েছে, ওই চুলাটা খুইলা এই চুলাটা লাগাইতে হবে। এই কিচিং রুমে মানে রান্নাঘরটার ভিতরে লাইট দেওয়া হয় নাই, তো সেই লাইটগুলো মনে হয় ওই বাসায় চলে গেছে। এখন কি থেকে কি করবো দিশা পাচ্ছি না, একলা মানুষ তো, তো একটু ঝামেলা পড়ে গেছি গা। তো আমাদের ফার্নিচার টার্নিচার তো সব কিছুই আসছে, এগুলো তো আপনারা জানেনই। তার বাকি কিছু মাল সামানা রয়ে গেছে, সেগুলো আমার আব্বুকে বলছিল যে আমাদের আরও কিছু আছে, তো সেগুলোই বার করে করে দিয়ে দিচ্ছে। যে জানালার পর্দা, তারপর হলো যে টেবিল ম্যাট, এটা আমি আনছি।
এদিকে আনছে।
ওই পাপোশের কথা বলতেছে আম্মু, যেটি কে আনছে, বললাম যেটা আমি আনছি।
ঠিক আছে।
কালকে এক ফাঁকে যায়, হ্যাঁ এক ফাঁকে যায় আমি এগুলো নিয়ে আসবো না, ঠিক আছে? দাও এটি দিয়ে দাও, দাও দাও। হ্যাঁ এটি শারমিনে আনছিল।
এগুলো আমার
এই যে বক্সগুলা, বাটি, আরো বাটি আছে ওই বাসায় মন নাকি, ওইটা খোলো, ওই বস্তাটা খোলো, দেখো ওই বস্তার ভিতরে কি আছে।
দেখি তো।
তা আমি হলো পাংখা লাগাইতেছিলাম, পাংখা লাগাইতে লাগাইতে আবার এগুলো মাই নেওয়া যাবে। আমাদের হলো ওই যে ফ্রিজের জন্য যে এইটা মেশিনটা থাকে, হ্যাঁ হ্যাঁ এই বক্সটা, তো মেশিনটা ওই বাসায় রয়ে গেছে গা। হ্যাঁ ওইটাও আপু যেটা থুইতাছো ওটিও। এই যে আরেকটা পর্দা বাইর হয়েছে, একটা নি দুইটা।
তো এগুলো গুছাইতেছি, আর হইলে যে পাংখাগুলো লাগাইতে হইব, এই খাটের মাচালগুলো বলেন না কি বলেন জানি না, তো এগুলো লাগাইতে হইব।
কয়টা হইলো? গুনে গুনে কয়টা?
আচ্ছা লাইটগুলো আনছিলা? লাইট?
না, লাইট দিছে সাইডে আমি বুঝতে পারছি বান্ধা, এটা আবার বান্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটগুলো না আনলে ওই যে পাকঘরের লাইট নাইকা,
লাইট লাইট নেই।
পাকঘরের লাইটগুলো লাগাইতে হবে বুঝছো?
কয়টা ছবি না?
হ্যাঁ ছয়টাই, ছয়টা। আর এই যে ডাইনিং টেবিলের আরেকটা ছিল আম্মু, এটা অগো।
কেজি এটা
হ্যাঁ এটা অগো। আর যে চাপাটিটা কো, চাপাটি।
চাবাটিটা কি বিধান করে দিতাম। এই যে ইয়া
অবস্থা পুরোটাই খারাপ, দেখতেই তো পারছেন, পাংখা লাগাইতে লাগাইতে নিজেও শহীদ হয়ে গেছে। আর
তুই কি টিকিট খাওয়াই লাগাইছস?
কি লাগাইছে ইয়া
এই যে ইয়া বলছি বলছি টিকা।
আমা, ওই যে বারান্দার দেখো জারুন আছে না, ওই জারুনটা, জারুনটা দিয়ে দিও।
হ্যাঁ
পাটি বাটি কেচি।
সব কিছু।
ও বাবা, এটা দিয়ে ঘুরে খালি। কি এটা?
কি কথা? এই ঝাড়ন দিব রে। আলে ঝাড়ন না কি করবি?
দিয়ে দিবা?
এটা হবো।
হ্যাঁ ওই যে আমার দিছিল না লকডাউনে।
ও হ্যাঁ,
লুঙ্গি কয় লুঙ্গি, লুঙ্গি।
হ্যাঁ দিছি তো। হ্যাঁ হ্যাঁ ওই যে জারুন, এটা এক ব্যক্তিগত ব্যাপার, এটা তোমার কয় লাভ আছে?
এই যে বস্তা ওইদিকে, বস্তায় বড়।
হ্যাঁ আছে।
কই গেলেন? বইরে বইরে শোনা ভাই।
হুম। কি?